দ্বিতীয় নম্বর প্রশ্ন হলো ওয়ান শাবাবিহি ফিমা আবলা। আল্লাহর হাবিব বলতেছেন, দ্বিতীয় নম্বর প্রশ্ন হলো তোমাকে আল্লাহ প্রশ্ন করবেন, ও আমার বান্দা, তোমাকে একটি যৌবনকাল দিয়েছিলাম, এই যৌবনকালটি কোন কাজে ব্যয় করেছ হিসাব দিয়ে যাও। আপনার জীবনের শুরু লগ্ন থেকে সত্তর বছর আশি বছর হায়াতের মধ্যে যৌবনকাল নাই? যৌবনকাল আছে না নাই? কথা মনে বোঝেন না, বুঝতেছেন? বলে আশি বছর হায়াতের মধ্যে আল্লাহ প্রথম প্রশ্ন করবেন, তোমার গোটা জীবন কোন কাজে ব্যয় করেছ? দ্বিতীয় প্রশ্ন করবেন, তোমাকে একটা যৌবনকাল দিয়েছিলাম, বলে পঁচিশ থেকে তিরিশ বছর বয়স, বলে এই পঁচিশ থেকে তিরিশ বছর বয়স এই সময়টা তুই এই সময়টাকে কোন কাজে লাগিয়েছ, এই সময়টাকে তুমি হ্যাঁ কি ইবাদত করেছ, আজকে হিসাব দাও। তাহলে বোঝা গেল গোটা জীবন থেকে আল্লাহ যৌবনকালকে আলাদা একটা হিসাব নিবেন। যৌবনকালের আলাদা একটা হিসাব আছে। যৌবনকালের হিসাব কেমন আর যৌবনকালে ইবাদত করলে কি লাভ? বলে সুনানে তিরমিজি শরীফের মধ্যে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যখন কোন যুবক যৌবনে ইবাদত করবে, অধিক পরিমাণে তাহাজ্জুদ পড়বে, আওয়াবিন পড়বে, ইশরাক পড়বে, চাশতের নামাজ পড়বে, নফল ইবাদত করবে, নফল নামাজ পড়বে, নফল রোজা করবে, বলে রাত ভর জেগে জেগে আল্লাহর ইবাদত করবে। একটা বান্দা যখন বার্ধক্যে উপনীত হয়ে যাবে, সত্তর বছর আশি বছর হায়াত পাবে, ওই সময় নিয়মিতভাবে তাহাজ্জুদ আওয়াবিন ইশরাক পড়তে পারবে না, কোরআনে কারীমের তেলাওয়াত করতে পারবে না, যথাযথভাবে যে ইবাদতগুলো যৌবনে করেছে ওই ইবাদতগুলো বান্দা আর করার সুযোগ পাবে না। কি আমার বাবাজিরা, যাদের বয়স এক সময় আমাদের মধ্যে আপনারা যুবক ছিলেন, এখন যাদের বয়স আশি নব্বই হয়ে গেছে, এখনো আপনারা চাইলেও দৌড়াইয়া এখন সিঁড়িতে উঠতে পারেন না, লিফট লাগে। এখন চাইলেও বেশি বেশি কোরআন কারিমের তেলাওয়াত এক বসায় করতে পারেন না, শেষ রাতে ওঠা আপনার জন্য কষ্ট হয়ে যায়। বলে আওয়াবিন ইশরাক আপনার জন্য কষ্ট হয়ে যায়। বলে ফজর নামাজের পরে মসজিদ থেকে ইশরাক পরে আগে বাসায় যেতেন, এখন যাওয়ার সুযোগ নাই। বলে সেই মন মানসিকতা থাকলেও আমার সেই বার্ধক্য আমাকে কি করে দিয়েছে, দুর্বল করে দিয়েছে। আল্লাহর হাবিব বলেন, যেই যুবক যৌবনে ইবাদত করেছে, যত ইবাদতগুলো করেছে, বার্ধক্য উপনীত হওয়ার পরে যখন সেই ইবাদতগুলো করতে পারে না, তখন আল্লাহ ফেরেশতাকে ডাক দিয়ে বলে, ও আমার ফেরেশতারা, আমার এই বান্দা যৌবনে যত ইবাদত করেছিল, যত নেক আমল করেছে, এখন বার্ধক্যে উপনীত হওয়ার কারণে এই ইবাদতগুলো করতে পারতেছে না। ও ফেরেশতারা, তার যৌবনের ইবাদতগুলো এখন বৃদ্ধ অবস্থায় তার আমল নামার মধ্যে জারি রাইখা দাও। সুবহানাল্লাহ। যৌবনে যে ইবাদতগুলো চালু রাখবেন, করবেন, বলে ওই ইবাদতগুলো বার্ধক্যে উপনীত হওয়ার পরে রব্বে কারিম আপনার আমল নামায় ওই ইবাদতগুলোকে জারি রাখবেন, আপনি মৃত্যু পর্যন্ত বসে বসে ওই আমলগুলো সওয়াব আপনি পেতে থাকবেন। সুবহানাল্লাহ। এই গেল যৌবনের একটা হিসাব। দ্বিতীয় নাম্বার, হযরতে আমর ইবনুল মাউমি হযরতে আমর ইবনুল মাউদি আউদি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সুনানে তিরমিজির মধ্যে অথবা মুসলিম শরীফের মধ্যে হাদিসটি আসছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিক ওয়া সিহহাতাকা ক্বাবলা সাকমিক ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক ও হায়াতাকা ক্বাবলা মাউতিক। আল্লাহর হাবিব বলতেছেন যে আমার উম্মতেরা, পাঁচটি জিনিসের পূর্বে তোমরা পাঁচটি জিনিসের কদর করো। ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচটি জিনিসের পূর্বে তোমরা পাঁচটি জিনিসের কদর করো। শাবাবাকা ক্বাবলা হারমিক, তোমার বার্ধক্যের পূর্বে তোমার যৌবনের কদর করো। সুবহানাল্লাহ। বার্ধক্যের পূর্বে যৌবনের কদর করো। কেন? বলে এখন অনেক মুসল্লি এমন আছে, নামাজের মধ্যে এক রাকাতে সেজদা দুইটা, তো অনেক সময় পিছনে যদি বসে থাকি তো সেজদা দুইটা দেয়, তিনটা দেয়, চারটাও দেয়। নামাজের পর যদি জিজ্ঞাসা করি যে সেজদা কয়টা দিলেন, কয় খেয়াল নাই, মনে নাই কয়টা দিলাম। কেন হয়েছে? বার্ধক্যের কারণে, বার্ধক্যে উপনীত হওয়ার কারণে এমন অবস্থা হয়ে গেছে, এখন সে নামাজ নামাজের সেজদা কয়টা দিতেছে এটাও তার ভালো করে মনে নাই। এই জন্য আল্লাহর হাবিব বলছেন, শাবাবাকা ক্বাবলা হারামিক, তোমার বার্ধক্যের পূর্বে তোমার যৌবনের কদর করো। অসিহাতাকা ক্বাবলা সাকমিক, তোমার অসুস্থতার পূর্বে তোমার সুস্থতার কদর করো। অফারাগাকা ক্বাবলা শুগলিক, তোমার কর্মব্যস্ততার পূর্বে তোমার অবসর সময়ের কদর করো। এরপর আল্লাহর হাবিব বলতেছেন যে তোমার অভাব অনটনের পূর্বে তোমার ধন সম্পদের কদর করো। পঞ্চম নম্বর বলতেছেন, ও হায়াতাকা ক্বাবলা মাউতিক, তোমার মৃত্যু আসার আগে আগে তোমার যৌবন নামের কদর করো। তোমার মৃত্যু আসার আগে আগে যৌবন নামের কদর করো। যে আয়াত খুতবায় তেলাওয়াত করেছিলাম, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলতেছেন, বান্দা হায়াত দিয়েছি, মউত দিয়েছি আমি আল্লাহর জন্য, দেখব তোমাদের মধ্যে কে সবচাইতে উত্তম, কে সবচাইতে জীবনের বেশি কদর করো।
তৃতীয় নম্বর হলো কিয়ামতের কঠিন ময়দান, যেই দিন আল্লাহর আরশের ছায়া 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 ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না। আল্লাহ বলতেছেন ওই দিন সাত শ্রেণী মানুষদেরকে আমি আল্লাহ আমার আরশের নিচে আমি তাদেরকে স্থান দান করব। সুবহানাল্লাহ। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم سبعة يظلهم الله في ظله يوم لا ظل إلا ظله إمام عادل وشاب نشأ في عبادة الله। যেই দিন আল্লাহর ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না, ওই দিন সাত শ্রেণীর লোকদেরকে আল্লাহ ছায়া দিবেন। তার মধ্যে দ্বিতীয় নাম্বার ওই যুবক, যেই যুবকে যৌবনকালে বেশি বেশি পরিমাণ ইবাদত করেছে, বলে ওই যুবককে আল্লাহ কিয়ামতের কঠিন ময়দান বলে ওই দিন আল্লাহ তার আরশের নিচে তাদেরকে ছায়া দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে যৌবনের কদর আছে না নাই? যৌবনের অবশ্যই মূল্যায়ন করতে হবে, যৌবনের কদর করতে হবে। বলে আমি সুন্দর সুটাম দেহের অধিকারী, আমার যা ইচ্ছা তাই মনে চাচ্ছে আমি তাই করব। বলে বিষয়টা এমন নয়, বলে তোমার এই যৌবনের কদর করো, কসম আল্লাহর এই যৌবনের হিসাব দিয়ে তারপরে তোমাকে জান্নাতে যেতে হবে। তাহলে এক নম্বর প্রশ্ন ছিল আন উমরিহি ফিমা আফনা, তোমার গোটা জীবন কোন কাজে ব্যয় করো হিসাব দাও। দ্বিতীয় নাম্বার ওয়ান শাবাবিহি ফিমা আবলা, তোমার যৌবন কালকে কোন কাজে ব্যয় করেছ ওই যৌবন কালের হিসাব দাও, তারপরে জান্নাতে যাও। তৃতীয় নাম্বার হলো ওয়ান মালিহি।